দাম্পত্য জীবনের একঘেয়েমি কাটিয়ে উঠে যদি ভালো থাকতে চান, তাহলে এই ৫ বিষয় মেনে চলুন। প্রতিদিন একই রুটিন, একই অভ্যাসের কারণে দাম্পত্য জীবনে চলে আসতে পারে একঘেয়েমি। তাই যতই ব্যস্ততায় থাকুক না কেন, আপনারা একে অপরকে সময় দিন, কোথাও ঘুরতে যান। মনে যতই ভালোবাসা থাকুক না কেন, মুখে অবশ্যই তা প্রকাশ করতে হবে, কারণ মানুষ কখনো আরেকজনের মন পড়তে পারে না। আপনার স্বামী বা স্ত্রীকে ভালোবাসার কথা বলুন। ভালো থাকতে হলে ছোট ছোট বিষয়ে খুশি থাকার চেষ্টা করুন। জীবনের ইতিবাচক দিকগুলো খুঁজে বের করুন, এতে ভালো থাকবেন আপনারাই। বিয়ের কয়েক বছর পার হলেই হারাতে শুরু করে শারীরিক আকর্ষণ। তাই দুজন দুজনের প্রতি আকর্ষণ ধরে রাখতে নিজেদের ফিট রাখতে পারেন। আপনাদের দুজনের প্রতিদিনের ঝগড়াঝাটি একটা সময় বড় অশান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই ছোট ছোট ঝগড়া এড়িয়ে চলুন, ছাড় দিতে শিখুন।